আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu. আপনারা অনেকেই দই খান। আজকে দইয়ের একটা খুবই ভালো, গুরুত্বপূর্ণ এবং সুন্দর দিক সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করতে চাই। দৈনন্দিন জীবনে আমরা দই খেয়ে থাকি। আমরা জানি যে দইটা কিভাবে তৈরি হয়। দইটা তৈরি হয় আমাদের যে মিল্ক বা দুধ আছে, এটাকে আমরা ফার্মেন্টেশন যদি করি, ফার্মেন্টেশন করলে এখান থেকে কার্ড বা দই তৈরি হয়। মিল্কের ভিতরে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেটাকে আমরা বলি ল্যাক্টোব্যাসিলাস। তো দুধ থেকে যখন দই হয়, এই দইতে প্রচুর পরিমাণে যেটা থাকে সেটাকে আমরা বলি প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্স আমরা যদি আমাদের শরীরের দিকে একটু খেয়াল করি, আমাদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া আছে। কিছু ব্যাকটেরিয়া ভালো, কিছু ব্যাকটেরিয়া খারাপ। এই যে ভালো যে ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়া, এইগুলোকে আমরা বলি প্রোবায়োটিক্স। তো দইয়ের ভিতরে যে প্রোবায়োটিক্স থাকে, অর্থাৎ ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের অসংখ্য ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়াগুলা আমাদের শরীরের জন্য কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ? আপনারা যখন দই খাবেন, দই খেলে এই ব্যাকটেরিয়াগুলা দইয়ের মাধ্যমে আমাদের বডিতে যাচ্ছে এবং এই দইগুলা হচ্ছে আমাদের বডির জন্য, এই যে ব্যাকটেরিয়াগুলো, এই ব্যাকটেরিয়াগুলো গুড ব্যাকটেরিয়া। তো এই ব্যাকটেরিয়া আমাদের বডিতে যাওয়ার পরে ব্যাকটেরিয়াগুলো কী করে? ব্যাকটেরিয়াগুলা কিছু সাবস্টেন্স তৈরি করে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাকটেরিয়া কিছু সাবস্টেন্স তৈরি করে এবং এই সাবস্টেন্সগুলা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। অর্থাৎ যেটার আপনারা অনেক টাকা দিয়ে কিনে কিনে খাচ্ছেন, ওই রকম অ্যান্টিবায়োটিক ন্যাচারালি দই খেলে আপনার বডিতে প্রডিউস হবে। এবং এই অ্যান্টিবায়োটিকগুলো মেইনলি যেটা করবে, এই অ্যান্টিবায়োটিকগুলো কী করবে, আমাদের যে ব্যাড ব্যাকটেরিয়াগুলো আছে, এই ব্যাড ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে ফেলবে। অর্থাৎ আমাদের শরীরের গুড ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বাড়াই দিবে। এই গুড ব্যাকটেরিয়া কী করবে? গুড ব্যাকটেরিয়া আপনার ইমিউনিটিকে বুস্ট আপ করবে। অর্থাৎ যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের শরীর দ্রুত দুর্বল হয়ে যায়, তাদের জন্য দই একটা খুবই ভালো খাবার। তো দইকে আপনারা প্রতিদিনে 200 গ্রাম করে দই আপনারা আরামসে খেতে পারেন, এটা কোনো ক্ষতি করবে না। এছাড়া ডিজার্ট হিসেবে এটা রাখতে পারেন। এবং দইতে ক্যালোরির পরিমাণও খুব কম। হ্যাঁ, 100 গ্রাম দইতে মাত্র 50 কিলো ক্যালোরি থাকে এবং এই পরিমাণ স্বল্প কিলো ক্যালোরি আপনার ওয়েট গেইনে খুব একটা সহায়ক ভূমিকা পালন করবে না। অর্থাৎ আপনাদের যাদের মিষ্টি খেতে মন চায় কিন্তু ওজন বাড়ার ফলে মিষ্টি খেতে ভয় পান, তাদের জন্য দই একটা আদর্শ খাবার এবং খুব অল্প পরিমাণ 200 গ্রাম 250 গ্রাম দই খেলে আপনার শরীরে কিছুই হবে না। হ্যাঁ, এবং এটা শরীরের জন্য আরও অনেক উপকারী করবে। এছাড়া দইতে ক্যালসিয়াম রয়েছে। হ্যাঁ, ক্যালসিয়াম কী করে? আমাদের হাড্ডিকে শক্তিশালী করে। এছাড়া দই খেলে দেখা যায় যাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, তাদের ব্লাড প্রেশার কমাতে দই সহায়তা করে। আরও অসংখ্য গুণ রয়েছে। ইভেন যাদের পেটে খাবার হজমের সমস্যা, তারা যদি দই খায় তাদের খাবার খুব ভালো করে হজম হয়ে যায়। তো সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওতে আপনাদের উপকারে আসবে। Thumbs up the like button.